হ্যালো গাইস, হামরা যাওছি গিয়াসউদ্দিন আর তাহেরির রিসিভ করবার। মোর সাথে যাইছে মোর বন্ধু মাজিদুল। তোমরা পুরা ভ্লগটা হামার সাথে থাকবেন। হামরা যায়া দেখো কেমন করি ওকে রিসিভ করি। গিয়াসউদ্দিন আইসোছে হেলিকপ্টারত, হামরা হেলিকপ্টারটা যায়া নামামো, কারণ ওই ল্যান্ড করবে পায় না, ড্রাইভিং লাইসেন্স নাই। হামরা যায়া হেলিকপ্টারটা নামামো আর ওয়াক প্লেন থাকি নামে আনমো। আর সরি, হেলিকপ্টার থাকি। গাইস, হামরা যাওছি হেলিকপ্টারত করি তাহেরী হুজুরের ওয়াজত।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, ঠিক আছে।
আমার সাথে আছে কিছু বড় ভাই।
এপাকে দেখপারে পাওছেন গ্রামের রাস্তা খুবই মারাত্মক। এই ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে হামরা হেলিকপ্টার নিয়ে যাওছি। কিছু দূর যাওয়ার সাথে দেখবেন ওয়াজের গেট।
বসে যান, বসেন, বসেন।
হামরা গেটের গত বেশি দেরি করবের নাই, হামরা চলে যামো ভেতরত, কারণ হামরা দেখপার আলছি ওয়াজ, ইয়ার গেট দেখপার আসি নাই, সেজন্য চুপচাপ চলি গেনু ভেতরত। ভেতরত আসি দেখি মারাত্মক বড় একটা প্যান্ডেল, প্যান্ডেলত মেলা মানুষ, এই হবে 15-20টা। আসি দেখনু এই লাল রইদত মেলা মানুষ আলছে তাহেরির ওয়াজ শুনবের। এপাকে দেখি কিছু গণ্যমান্য ব্যক্তি বসি আছে তাহেরিক পাহারা দেওয়ার জন্য, কিন্তু তাহেরি এলাও আইসে নাই। হামরা এটে বেশি দেরি না করি চলি গেনু ওয়াজের দোকান বাড়িত, কারণ হামরা খাবার আলছি, তাহেরিক দেখপার আইসি নাই। এখন মূল কথা হইল তাহেরি আসবে বলে আকাশ পথে সাইকেলত করি, তা হামরা সেইটাও দেখপার আলছি। আইজ তোমাক হামরা পুরা ভিডিওটা করি দেখামো কিভাবে তাহেরি আকাশ দিয়ে আইসে। তা হামরা দোকানত চলি আসনু। আসি আগত হামরা ভেতরত ঢুকি দেখুছি কোন দোকানত বসি খাওয়া যায়। এটে মেলা আচার টাচার নিয়ে আসছে, কিন্তু এলে হামরা কিনবের নাই, কারণ হামারটে টাকা নাই। হুজুরেরা ওয়াজ না শুনি এটে আসি খেলনাপাতি কেনেছো। এটে আসলে তোমরা মেলা কিছু কিনবে পাইবেন, এমনকি শীতের মার্কেটও করবে পাইবেন। এটে সব কিছু সেকেন্ড হ্যান্ড খাবার পাওয়া যায়, তাছাড়াও বাসিয়া মেরমেরা খাবারও পাইবেন এটে। তোমরা এই আচারগুলো কিনবে পারেন, কারণ এলে সরু চাউলের আচার, আর এগুলো হাতের স্পর্শ ছাড়াই ঠ্যাং দিয়ে খসি খসি তৈরি করা হইছে। আচার দেখি মোর বেমালা পছন্দ হইছে, সেজন্য মুইও 1 লিটার আচার কিনুছুন। ভাই, আচারগুলো সেই টেস্ট আছিল। আচার নিয়ে এপাকে আসি দেখি কয়টা গালামালের দোকান, মানুষ এটে চাউল ডাউল কেনছে। এটে তোমরা দুর্লভ মূল্যে চাউল ডাউল কিনবে পাইবেন।
চামচ।
হামার অনেক খিদে নাগার কারণে হামরা খাবার গেছিনু নুডলস, কিন্তু হামাক দেছে প্রতিবন্ধী এগুলো চামচ। এই চামচগুলো প্রতিবন্ধী ভাতা দেওয়া উচিত। এপাকে দেখতে পাচ্ছেন মাজিদুল বেশ সুন্দর খাওছে সেই স্টাইলে। মিশা না করি খাওছে, চাইরো পাকে উকি ঝুঁকি মারেছো। এক দেখা বাদ দিলাম মুই খাওয়া শুরু করনু। মোর চামচত তো উঠুছে উঠুছে না, কি প্রতিবন্ধী চামচ দিছে এগুলো। আর এপাকে মোর খাওয়া দেখি তো মুই নিজে অবাক। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি হামরা চলি যামো বাইরত। এপাকে খাওয়া দাওয়া শেষ নাই হইতে দেখি তাহেরি চলি আলছে, সেজন্য হামরা এই লাল রইদত 100 কেজি সেলসিয়াস মানুষের ভিড় অতিক্রম করে যাওছি তাহেরির পাকে। এই গ্যাঞ্জামত অনেক ঠেলাঠেলি করি ভেতরত আসনু। দেখতে পাচ্ছেন তাহেরি ওই যে মাইকের ওপর খাড়া হয়ে আছে, কতলে মানুষ ওই দেখবার জন্য খাড়া হয়ে আছে, সবাই ভিডিও করছে। তোমাক কোনো রকম জুম করে দেখাচ্ছে তো তাহেরিও পতাকা উড়ে আছে মাইকের ওপর খাড়া হয়ে। বেটা কালা চশমা পরি আলছে আর হাতত একটা বাংলাদেশের পতাকা, এখন নাচানাচি করি নিচত নামি যাওছে। যাই হোক, হামরা ওয়াজত বেশি দেরি না করি চলি যাওছি বাড়ি, কারণ হামার মন গতি খারাপ। ওই আসবার চাইল হেলিকপ্টারত, পরে দেখি ওই আসিল রিক্সাত করি। দেখোছেন ওয়াজের রান্দা পাকা চলেছে, হামরা এই পাকে নজর না দিয়ে চুপচাপ চলি আসনু বাড়ি। মোর আজকের ভিডিও এতক্ষণে, আর ধৈর্য ধরি মোর এই ফালতু ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।